ঠিক আছে, সোজা গাড়িতে নেমে করে চলে আসতে পারেন, বাস স্ট্যান্ড দেখা যাচ্ছে,
আচ্ছা, আর এই যে আপনার বেলকুনি থেকে দেখতে পারেন বাস স্ট্যান্ড, বা খুবই পাশাপাশি।
বাস স্ট্যান্ড একদম
আপনারা যারা আসবেন এখানে মানে থাকবেন, যারা যাদের বাড়ি যেতে অসুবিধা আছে অবশ্যই এখানে চলে আসবেন, কোনো অসুবিধা নাই, খুবই সীমিত খরচের মধ্যে এখানে রইতে পারবেন।
ডাইরেক্ট নেমে করে চলে আসতে পারেন।
বাস, এই এদিকে দাদা একটু আসুন।
টাইম হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ দাদা, বলছি যে সবাই তো দেখলাম, তো একবার নাম ঠিকানা মানে আপনার নাম ঠিকানা এবং এইখানের নাম ঠিকানা একটু বলবেন।
হুম। এখানে নাম ঠিকানা হচ্ছে বান্দোয়ান বাস স্ট্যান্ড নেমে করে হাফ মিনিটের রাস্তা, মাত্র তিরিশ সেকেন্ড বা মাত্র মানে দশ মিটার হবে মনে হয়, দশ মিটার আসতে হবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ একটু আপনার, হ্যাঁ,
হোটেলের নাম হচ্ছে, হোটেলের নাম হোটেল আরাধ্যা ঈশিকা,
হোটেল আরাধ্যা ঈশিকা বান্দোয়ান বাসস্ট্যান্ড, বা
বান্দোয়ান বাসস্ট্যান্ড, ঠিক আছে। মোবাইল নাম্বার হচ্ছে six two nine five triple one two one seven,
এটা যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করতে পারেন যখন খুশি।
আচ্ছা, তো আপনার নামটা বলুন একবার।
সত্যজিৎ বিশাল, বিশাল বিশাল, বান্দোয়ানে বাড়ি।
সত্যজিৎ বিশাল, বান্দোয়ানে বাড়ি আপনার। নমস্কার, অনেক অনেক ধন্যবাদ।
হ্যালো, এখন কাজ চলছে দাঁড়াও করে, এমন অবস্থা না কোথাও যেতে পারছি না। হ্যাঁ, পাইপগুলো পাইপগুলো ঘুরে আনছি,
নমস্কার, আজ আমি চলে আসছি বান্দোয়ান বাস স্ট্যান্ডের পাশে যে হোটেল, থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, সেই হোটেলের আজ আমি কিছু বিবরণ দিতে চাইছি।
ঘুরে আনছি ওটা।
তো ভিডিওর সঙ্গে থাকবেন, আপনাদের অনেক উপকার হবে। এই বলে আমি হোটেল মালিকের কাছে আসছি। দাদা নমস্কার,
নমস্কার। নমস্কার।
বলছি ভালো আছেন তো?
হ্যাঁ
বলছি তাহলে এই হোটেলের মালিক আপনি?
হ্যাঁ,
আচ্ছা, তো এই হোটেলে মানে রাত্রিবেলা থাকার কেমন ব্যবস্থা আছে?
রাত্রিবেলা থাকতে পারেন আপনারা, ডবল বেডের আছে, সিঙ্গেলও থাকতে পারেন, মেল ফিমেল আছে। আপনার বা আইডি আইডি প্রুফ দরকার, আইডি প্রুফ হলে আপনাদের থাকার কোনো অসুবিধা নেই।
আচ্ছা
রুমের চার্জও খুব সীমিত আছে, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, ভাত রুটি যে কোনো জিনিস আপনি চাইলেই খেতে পারবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
আচ্ছা, তাহলে আপনার এই হোটেলের মানে যদি বুক করতে হয় তাহলে কতক্ষণের জন্য বুক করা যাবে? মানে সীমিত যেটা।
আপনার আপনি যদি সকালবেলা আসেন, সকাল দশটার সময় চেক ইন টাইম আছে, চেক আউট টাইম হচ্ছে সকাল নটার সময়।
হ্যাঁ হ্যাঁ, সকাল নটার সময়।
হ্যাঁ,
আচ্ছা, সকাল নটা থেকে।
সকাল দশটার থেকে তার পরের দিন সকাল নটা পর্যন্ত আপনি থাকতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, মানে চব্বিশ ঘন্টার এখানে একবার বুক করে থাকতে পারে থাকতে পারা যাবে।
চব্বিশ ঘন্টা আপনার স্টে করতে পারবেন, থাকতে পারবেন। ঠিক আছে, আপনি তাতে যখনই আসুন আপনাকে সকাল নটার সময় চেক আউট করতে হবে।
হ্যাঁ।
ঠিক আছে, আপনি যখন খুশি এসে করে এন্ট্রি করতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এইখানে থাকার জন্যে ডকুমেন্ট কী কী লাগবে?
আধার কার্ড হলেই হবে বাস।
আধার কার্ড হলেই হবে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে মানে এসি নন এসির কোনো ব্যবস্থা আছে আলাদা আলাদা?
এসি আছে, নন এসি আছে। আপনার আগে রুম দেখবেন, এসি করে চয়েস করবেন।
হ্যাঁ
ঠিক আছে, ভাড়া কোনো বলার কিছু নেই, ভাড়া খুব সীমিত আছে। সিঙ্গেল পার্সন হলে ছশো টাকায় রুম পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ।
এসি যদি হয়, এসি আপনার এগারোশো টাকা রেট আছে।
আচ্ছা,
ঠিক আছে,
মানে এসি যদি থাকে সিঙ্গেল বেডের এগারোশো, সিঙ্গেল বেড।
এগারোশো টাকা সিঙ্গেল মানে ডবলও থাকতে পারবে, ডবলও থাকতে পারবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা
নন এসিও ডবল বেডের আছে,
আচ্ছা, নন এসিও ডবল বেডের আছে, আবার এসিও ডবল বেডের আছে।
ডবল বেডের আছে। হ্যাঁ, অ্যাটাচ ল্যাট্রিন বাথরুম আছে।
আচ্ছা, ল্যাট্রিন বাথরুম তো অবশ্যই থাকা প্রয়োজন।
ঠিক আছে, হ্যাঁ,
তাহলে একটা রুমে আপনার দুজন থাকতে পারে।
আরামসে।
আচ্ছা, তো একটু মানে রুমগুলো দেখালে খুবই ভালো হয়।
অবশ্যই দেখিয়ে দেবো, দেখিয়ে দেবো।
হ্যাঁ,
চলুন।
চলো, আচ্ছা, ভিডিওটার সঙ্গে থাকবেন, আপনাদেরকে মানে থাকার রুমগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই যে খুবই ভালো, থাকার খুবই উপযোগী।
সব নন এসি রুম আছে।
এই রুমটা নন এসির মধ্যে কি?
নন এসি, হ্যাঁ,
আচ্ছা, এই যে বেড দেখুন, ডবল বেড, ডবল বেড, পাখা, এই যারা ল্যাট্রিন বাথরুম, বাহ খুবই ভালো আছে, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এই এই রুমে থাকতে গেলে কত টাকা লাগবে?
ছশো টাকা, ছশো টাকা।
এই রুমে থাকতে গেলে ছশো টাকা লাগবে, আর চব্বিশ ঘন্টার জন্য।
হ্যাঁ, চব্বিশ ঘন্টার জন্য।
বাহ, খুব ভালো।
এগুলো নন এসি আছে, এগুলো সব। এগুলো ওয়াশিং চলছে এগুলোতে।
আচ্ছা, ঠিক আছে,
উপরে আছে এসি রুম আছে।
যাই এখন উপরে, উপরে এসি রুম আছে।
এই A C room,
আচ্ছা, এটা হচ্ছে A C room, double bed, colour T V,
A C room, hmm hmm
এই ধারে ল্যাট্রিন বাথরুম।
latrine bathroom
বাহ, খুবই ভালো। আচ্ছা, এই রুমে থাকতে গেলে কত টাকা লাগবে?
এগারোশো এগারোশো টাকা।
এগারোশো। খুব ভালো। আচ্ছা, আপনারা তো সব কিছু এইখানে, হ্যাঁ একটা প্লাস পয়েন্ট আছে, এখানে ওয়াইফাইয়ের ব্যবস্থা আছে।
ওয়াইফাই ব্যবস্থা আছে।
বাহ, আর কিছু আছে?
এই সব রুমগুলো দেখিয়ে দিচ্ছি যেগুলো খালি খালি আছে।
হ্যাঁ দেখান। হ্যাঁ,
এখানে থাকার প্লাস পয়েন্ট অনেক আছে।
এই যে double bed plus colour T V, L E D, হুম, ড্রেসিং টেবিল।
আলমারি,
আর ড্রেসিং টেবিল, ও এটা আলমারি।
আলমারি।
আচ্ছা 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 আচ্ছা, আমি ভাবলি তো হয়তো ড্রেসিং টেবিল বটে। ঠিক আছে ঠিক আছে, বাহ, খুব ভালো পরিবেশ। হুম, ল্যাট্রিন বাথরুম।
আর আপনি এখানে এক মিনিটের রাস্তা নয়, এখান থেকে সোজা গাড়িতে নেমে করে চলে আসতে পারেন। বাস স্ট্যান্ড দেখা যাচ্ছে,
আচ্ছা, আর এই যে আপনার বেলকুনি থেকে দেখতে পারেন বাস স্ট্যান্ড, বা খুবই পাশাপাশি।
বাস স্ট্যান্ড একদম
আপনারা যারা আসবেন এখানে মানে থাকবেন, যারা যাদের বাড়ি যেতে অসুবিধা আছে অবশ্যই এখানে চলে আসবেন, কোনো অসুবিধা নাই, খুবই সীমিত খরচের মধ্যে এখানে রইতে পারবেন।
ডাইরেক্ট নেমে করে চলে আসতে পারবেন।
বাস, এই এদিকে দাদা একটু আসুন।
টাইম হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ দাদা, বলছি যে সবাই তো দেখলাম, তো একবার নাম ঠিকানা, মানে আপনার নাম ঠিকানা এবং এইখানের নাম ঠিকানা একটু বলবেন।
হুম। এখানে নাম ঠিকানা হচ্ছে বান্দোয়ান বাস স্ট্যান্ড নেমে করে হাফ মিনিটের রাস্তা, মাত্র তিরিশ সেকেন্ড, মাত্র মানে দশ মিটার হবে মনে হয়, দশ মিটার আসতে হবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ একটু আপনার, হ্যাঁ,
হোটেলের নাম হচ্ছে, হোটেলের নাম হোটেল আরাধ্যা ঈশিকা,
হোটেল আরাধ্যা ঈশিকা, বান্দোয়ান বাসস্ট্যান্ড।
বান্দোয়ান বাস স্ট্যান্ড। ঠিক আছে।
বাহ,
মোবাইল নাম্বার হচ্ছে six two nine five triple one two one seven.
এটা যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করতে পারেন যখন খুশি।
আচ্ছা, তো আপনার নামটা বলুন একবার।
সত্যজিৎ বিশাল, বিশাল বিশাল, বান্দোয়ানে বাড়ি।
সত্যজিৎ বিশাল, বান্দোয়ানেই বাড়ি আপনার। নমস্কার, অনেক অনেক ধন্যবাদ। এই মানে আপনাকে আর কি ধন্যবাদ বলবো, মানে আপনি যে এই ব্যবস্থাটা করে রাখিয়েছেন মানুষের উপকারের জন্য, এটাই আমার পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ।
অবশ্যই একবার এসে করে দেখবেন, পরিবেশ দেখবেন, খাবার দেখবেন, একদম পিওর বাঙালি খাবার পাবেন।
হ্যাঁ, আচ্ছা, হুম,
ঠিক আছে, কোনো রিচ খাবার থাকে না এখানে, একদম পিওর বাঙালি খাবার পাবেন।
আচ্ছা, এই যে মানে এইখানে যারা থাকবে তাদের জন্য কি পার্সোনাল কোনো আছে? হয়তো একবার খাবার ফ্রি আছে কি, এরকম কোনো ব্যবস্থা আছে কি?
না, আপনি যা খাবেন সেটার আপনাকে পে করতে হবে।
আচ্ছা, মানে যা খাবার দাবার করবে তার জন্যে আপনাকে আলাদা পে করতে হবে এবং রুমের আলাদা করতে হবে।
ঠিক আছে, রুমের আলাদা চার্জ আছে।
নমস্কার, জোহার বলে এখানেই ভিডিওটা শেষ করছি।
হুম, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসবেন আপনারা সবাই, ভিজিট করুন একবার, এলে বুঝতে পারবেন যে কী অবস্থা।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
আর।